আসসালামু আলাইকুম, কালবেলা টিভিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। অসহযোগ আন্দোলনে উত্তাল ঢাকাসহ সারা দেশ। এদিকে ছাত্র সমন্বয়করা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিলে অপরদিকে আওয়ামী লীগ শান্তি সমাবেশের ঘোষণা দেয়। দেশের
যতদিন পতন না হবে ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি। অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে আপনারা সারা দেশে।
কিছু সংখ্যক জায়গায় আওয়ামী লীগ শান্তি সমাবেশ করলেও বেশিক্ষণ মাঠে থাকতে পারেনি তারা। সারা বাংলাদেশ আন্দোলনকারীদের দখলে। দুপুরে বিভিন্ন জেলায় ছাত্রলীগ যুবলীগের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ হয়, এতে আহত হয় অনেকেই। পরিস্থিতি স্বাভাবিক করতে আন্দোলনকারীদের ওপর পুলিশ টিয়ারশেল ও গুলি চালায়। সকালে উত্তরায় আওয়ামী লীগের সমাবেশের কথা ছিল, তবে সেখানে শিক্ষার্থীরা আওয়ামী লীগের মঞ্চ ভেঙে ফেলে এবং এখন পর্যন্ত শিক্ষার্থীদের দখলে উত্তরা রাজপথ। এবং দেখা গেছে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের অফিসে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে।
উত্তাল সিরাজগঞ্জ, ঘটেছে দুপক্ষের সংঘর্ষ, ভাঙচুর করা হয়েছে আওয়ামী লীগের কার্যালয়, হামলা হয়েছে সিরাজগঞ্জ দুই আসনের সাবেক এমপি ডাক্তার।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো update নিউজে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।